প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, শ্রম অধিদপ্তরে কিন্তু বিভিন্ন পদের পরীক্ষা কিন্তু স্থগিত আদেশ দিয়েছে বা পরীক্ষার কিন্তু সময়সূচি কিন্তু পরিবর্তন করে দিয়েছে। কারণ আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশে বর্তমান কোটা পরিস্থিতি আন্দোলনের কারণে কিন্তু যেহেতু পরীক্ষাগুলো হতে যাচ্ছিল সেটার পরীক্ষা কিন্তু আপনার স্থগিত করে পরবর্তী তারিখ কিন্তু ঘোষণা করে দিয়েছে। আজকে আমি এই ভিডিওতে সেই সংক্রান্ত বিষয় আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। শ্রম অধিদপ্তর ডিওএল এর বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার তারিখ কিন্তু সংক্রান্ত পরিবর্তন সংক্রান্ত নোটিশ কিন্তু দিয়েছে। সেটার কিন্তু আপনারা অবগত আছেন যে অনভিজ্ঞ কারণে কিন্তু কারণবশত 18/7/2024 তারিখের পরীক্ষা, আগামীকাল যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল মৌখিক পরীক্ষা, সেটা কিন্তু স্থগিত আদেশ কিন্তু দিয়েছে। এটা কোনো কারণবশত দিয়েছে, সেটা তারা উল্লেখ করে না। এখন কোন কোন পদের পরীক্ষা হওয়ার কথা ছিল সেই বিষয় নিয়ে আলোচনা করি। তার আগে বলে দিই, আপনারা আমার যারা ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চাকরি সংক্রান্ত ছোট বড় সকল ধরনের সবার আগে আপডেট পেতে, সবার আগে তথ্য পেতে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো করে রাখবেন এবং অবশ্যই যারা ভিডিও দেখেন অবশ্যই লাইক বাটন ক্লিক করে কমেন্টস করবেন আপনাদের চাকরি সংক্রান্ত কিছু জানার জন্য এবং শেয়ার করে অন্যকে জানিয়ে দেখার সুযোগ করে দেবেন। আর শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, শ্রম অধিদপ্তর, এইখানে কি বলছে, অনিবার্য কারণবশত কিন্তু আগামী 28/4 আগামীকালকে পরীক্ষা, মৌখিক পরীক্ষা কিন্তু স্থগিত করে দিয়েছে, যেটা পরীক্ষা আগামীকাল হওয়ার কথা ছিল। আপনারা যারা পরীক্ষার্থী আছেন তারা জানেন। উপযুক্ত বিষয় প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে শ্রম অধিদপ্তরের আয়ত্তাধীন নিয়োগ পরীক্ষা 23-এর আগামী 18/7/2024 খ্রিস্টাব্দে অনুষ্ঠিত মৌখিক পরীক্ষা অনিবার্য কারণবশত নির্দেশক্রমে স্থগিত করা হলো। পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছে, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। স্থগিত মৌখিক পরীক্ষা আগামী 28 তারিখ, সেটা 18 তারিখ পরীক্ষা কিন্তু সরিয়ে আগামী 28 তারিখ কিন্তু পরীক্ষা নিয়েছে, 28 তারিখ নিয়েছে, যেটা পরীক্ষা হওয়ার কথা ছিল আগামীকাল, যেটা পরীক্ষা হওয়ার কথা ছিল আগামীকাল, সেটা কিন্তু পরিবর্তন করে 10 দিন পিছিয়ে নিয়েছে। যেহেতু আপনারা সকলে অবগত আছেন যে কোটা সংস্কার আন্দোলনের জন্য কালকে বাংলাদেশে কিন্তু ঢাকাতে ব্যাপক সংঘর্ষ হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা সকলে অবগত আছেন যে সংঘর্ষের ফলে গতকালে কিন্তু সকল স্কুল, আদালত, স্কুল, কলেজ, তারপর ইউনিভার্সিটি সকল বন্ধ ঘোষণা করে। আর সেই ক্ষেত্রে এবার একটা সংখ্যার মুখে কিন্তু সকলেই ছিল যে আসলে কি বন্ধ হয়ে যাবে কিনা, এরকম কিন্তু সকলে একটা সংখ্যার মধ্যে ছিল। কারণ এটাই কিন্তু সত্যি হলো। কারণ পরীক্ষা আমি তখনও বলছিলাম যে দু একটা পরীক্ষার ডেট কিন্তু সরতে পারে, দু একটা পরীক্ষার ডেট কিন্তু সরতে পারে, সেটা কিন্তু আমি বলেছিলাম। এখন যে বিষয় সেটা 10 দিন পিছিয়ে গেছে। 28 তারিখ কিন্তু আপনার সময়সূচি অনুযায়ী কিন্তু শ্রম আদালত কিন্তু পরীক্ষা হবে। কোথায়? তাদের যে হেড অফিস শ্রম আদালত 906 শহীদ সৈয়দ নজরুল ইসলাম সরণি, বিজয়নগর 1000। এখানে পরীক্ষা হবে কি কি পদের? নার্স, গাড়ি চালক, অফিস সহায়ক এবং ডিসপেন্সারি অ্যাসিস্ট্যান্ট, এই পদের পরীক্ষা হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাই চোখ রাখুন সবার আগে চাকরি সংক্রান্ত সকল ধরনের আপডেট তথ্য পেতে কিন্তু আমার ইউটিউব চ্যানেল আপনারা চোখ রাখেন, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্য আপনারা পেয়ে যাবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।